ধর্ম যার যার, বড়মা সবার। নৈহাটির বড়মা বিশ্বাস, ভক্তি, মিথ, লৌকিক অলৌকিকতার এক মিশেল। বাড়ির রক্ষাকালী থেকে জনসাধারণের বড়মা হয়ে ওঠেন এই দেবী। তার মাহাত্ম্যে বিশ্বাস রেখে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় লাখো লাখো ভক্তের সমাগম হয় নৈহাটির ধর্মশালায়। কথিত আছে, দেবী তার সন্তানদের কষ্ট দেখতে পারেন না, তাই ভক্তরা কিছু চাইলে সেই আন্তরিক প্রার্থনা বিফলে যায় না। মনোবাসনা পুরো হলে ফের ভক্তরা ফিরে আসেন।
হাই বন্ধুরা, গুড মর্নিং।
হাই বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালের সবাইকে শুভেচ্ছা জানালাম। আর আজকে amra khamkheyali চ্যানেলে নতুন ভিডিও,
বহুদিন আমরা হচ্ছে ঘুরতে যেতে পারিনি, কারণ আমাদের একটা সন্তান হয়েছে।
আমাদের সন্তানের নাম ক্রিভান। তো আমাদের ক্রিভানের সাথে এটা হচ্ছে ফার্স্ট লং ট্যুর।
লং
এতদিন পর প্রথম বেরোনো আমাদের, আর এই প্রথম বেরোনোতে প্রথম দর্শন করতে যাচ্ছি বড়মার কাছে।
বড়মার কাছে আমরা খামখেয়ালির সাথে চলুন, আপনারাও নৈহাটির বড়মাকে দর্শন করুন।
এই যে আমার ক্রিভান, রাধে রাধে, তুমি বড়মার কাছে যাচ্ছ তো? একটু স্মাইল করো, একটু স্মাইল করো।
রাধে রাধে।
আরে বাবারে,
আমরা বাইপাসে রয়েছি এখন, নরেন্দ্রপুর বাইপাসে রয়েছি। আর এখান থেকে প্রায় এক ঘন্টা ছাব্বিশ মিনিট দেখাচ্ছি মোবাইলে, ফোর কিলোমিটার। বেশিক্ষণ সময় লাগবে না, আমরা এয়ারপোর্ট হয়েই যাব। এয়ারপোর্ট হয়ে কল্যাণী এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা হচ্ছে নৈহাটিতে যাব, কারণ ওটাই হচ্ছে ইজি রুট আছে। আর সকালবেলায় তো একদম ভোরবেলা ফাঁকা রয়েছে। যারা ট্রেনে যেতে চাইছেন, শিয়ালদা নর্থ থেকে নৈহাটিগামী ট্রেনে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের জার্নিতে পৌঁছে যাবেন নৈহাটি স্টেশনে। স্টেশনে নেমে টোটোতে দশ টাকায় বা হাঁটা পথ সাত থেকে দশ মিনিটে সহজেই পৌঁছাতে পারবেন বড়মার মন্দিরের সামনে। পাপা, আমার পাপাটা কি করে? আমার কি গো
ঘুমটা চোখে আছে ওর, বুঝলে?
হুম হুম ঘুম আছে,
হ্যাঁ, ঘুমাচ্ছে তো, ঘুমটা চোখে আছে।
ঠান্ডা ঠান্ডা না আছে ওয়েদার। তা অনেকক্ষণই এলাম, প্রায় এক ঘন্টা গাড়ি চালিয়েছি। এবারে কল্যাণী এক্সপ্রেসওয়েতে আমরা জাস্ট উঠেছি, উঠেই একটু বাঁদিকে সাইড করে দাঁড়িয়ে গেছি, কারণ আমার একটা নেশা রয়েছে চা, আর তারপরে শীতকালও ঠান্ডাও পড়েছে বেশ ভালোই। একটু চা পর্ব চলুক, আর আমরা ফ্ল্যাক্সে করে চা নিয়ে এসেছি তৈরি করে, সেটাই হচ্ছে আমরা খাবো। আর আমার কৃপু কি খাবে এখন?
তুমি কি খাবে? তুমি কি চা খাবে?
তুমি চা খাবে পাপা?
না, ও মিল্ক।
ও মিল্ক শেক। কি বিস্কুট খাচ্ছ তুমি?
প্রজাপতি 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 পাখনা মেলো। বাবা তুমি প্রজাপতি বিস্কুট খাবে? খাবে? হুম।
খেবলির বিল কাকিনাড়া থেকে বাঁদিকে যাচ্ছি আমরা। নেটে এটাই ফার্স্ট এড রুট দেখাচ্ছি। তো গাড়িটাকে এখানেই পার্কিং করলাম, মেন রোডের পাশেই রয়েছে, মানে ঢোকার গেটের আগে। তো গাড়িটাকে পার্কিং করে আমরা হচ্ছে এখন টোটোতে করে যাচ্ছি।
গাড়ি চালানো
দশ টাকা করে পার হেড নেবে, একটুখানি আছে, কিন্তু বাচ্চা আছে তো ওই জন্য আমরা হচ্ছে এই টোটোতে করেই যাচ্ছি। তো ওখানে যাই। এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট হচ্ছে এই বড় মার কাছে যাওয়া।
একদম।
এর আগে কিন্তু আমরা বড় মার কাছে কখনো যাইনি।
তো এবারে এখান থেকে একটু ডালা নিয়ে নেবো, ফুল নিয়ে নেবো। আচ্ছা, একটা বড় মালা দেবে। হ্যাঁ,
না,
তো প্রসাদ কেনা কমপ্লিট হলো, এবার যাবো লাইনে। লাইন তো অনেকক্ষণ আগে গেছে, মানে যখন এসেছি তখন লাইনে দাঁড়িয়ে পড়েছে। আজ যেহেতু শনিবার তো প্রচুর কিন্তু ভিড় হয়েছে।
কতক্ষণ লাগবে বলছে?
তো এখান থেকে বলছে মোটামুটি দু ঘন্টা লেগে যাবে, তো দেখা যাক।
তো আমরা বহুবার তারাপীঠে তো লাইন দিয়ে অভ্যস্ত, তারাপীঠে গিয়েছি বহুবার, বড় মার কাছে এই প্রথম এলাম, তো হয়তো বড় মা টানেনি, আজকে টেনেছে, আমরা এসেছি।
একদমই। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন আছে, সেটা বলো।
আর আজকের হচ্ছে একটা স্পেশাল দিন, আমাদের কাছে বিশেষ দিন, ওর আজকে জন্মদিন। এই জন্মদিনে বড় মাকে দর্শন করব আমরা। ওর জন্মদিন উপলক্ষেই আমরা এসেছি। তারপরে তাছাড়াও আমার হচ্ছে ছেলের ত্রিভানের আজকে এখানে নিয়ে আসা হলো।
হুম, এখানে নিয়ে আসা হলো কারণ মায়ের কাছে বহু ইচ্ছা ছিল, তো মা কিন্তু দূর থেকেই অনেক ইচ্ছা পূরণ করেছে, আর মার কাছে কখনো আসা হয়নি, আজ এই প্রথম।
একদমই তাই।
তো বেশ ভালো লাগছে কিন্তু। আর পাশেই কিন্তু একটা গঙ্গা।
আর পরিবেশটা তো দারুণ, পাশে গঙ্গা বয়ে গেছে, আর এখান থেকে মনে হচ্ছে সম্ভবত ব্যান্ডেলের ব্রিজটাও দেখা যাচ্ছে। দারুণ, প্রচুর বড় লাইন রয়েছে। আজকে তো শনিবার, আর শনি মঙ্গলবারে প্রচুর ভিড় হয়। আমরা যে লাইনটা আছি আনুমানিক দু ঘন্টা তো লাগবেই। এ পাপা, তুই ধরেছিস? ধরেছো তুমি? ধরেছো? ও বাবা, ভয়ঙ্কর ভরসা পাও নাই, তুমি নিজে ধরে নিচ্ছ? আচ্ছা ঠিক আছে, ধরো।
এই ঘটি গলম চাই, ঘটি গলম, ঘটি গলম, এই ঘটি গলম চাই, বাজা বাজা বাজা, আরে বাজা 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 বাজা।
তো প্রচুর লাইন পড়েছে, শেষ হচ্ছে না, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম, বললাম দেখি কত দূর আছে,
কারণ অলরেডি হচ্ছে এক ঘন্টা কুড়ি মিনিট আমরা লাইনে দাঁড়িয়েছি, তারপরেও লাইন যাচ্ছে তো যাচ্ছি, শেষ হচ্ছে না। এই জন্য আমরা একটু সামনের দিকে যাচ্ছি, দেখি কতদূর মন্দিরটা।
একটু দেখি কত দূর।
বাড়ির রক্ষাকালী থেকে জনসাধারণের বড়মা হয়ে ওঠেন এই দেবী। প্রথমে ভবেশ চক্রবর্তীর বাড়ির ছিল এই পুজো। ছোট করেই এই পুজো করতেন কালী সাধক ভবেশ চক্রবর্তী। আজ থেকে একশো এক বছর আগে এই পুজো শুরু করেছিলেন তিনি। একবার তিনি তার চার বন্ধুর সঙ্গে শান্তিপুর রাসের মেলা দেখতে গিয়েছিলেন। সেখানে বিশাল আকৃতির রাধা কৃষ্ণের মূর্তি দেখে চমক লেগে যায় তার, কিন্তু তিনি অবস্থাপন্ন ছিলেন না, অথচ বড় কালী পুজোর কথা মনে মনে ভেবেও ফেলেছিলেন। সেই সময় তার কিছু বন্ধু এগিয়ে এসেছিলেন, তারা যথাসাধ্য সাহায্য করেন। এরপরই পুজো শুরু হয়। তখন থেকেই বিশাল উচ্চতার এই কালী ভবেশ কালী থেকে বড়মা নামে প্রতিষ্ঠিত হন।
আমি এরকম লাইনে জীবনে কোনোদিনও কোথাও দাঁড়াইনি, তো আজকে এত তাড়াতাড়ি এসেও মানে আমি বলি দেখে আসি কতটা দূর আছে আর কি, কিন্তু লাইন শেষ হচ্ছে না, এত লাইন পড়েছে, তো লাইন পুরো শেষই হচ্ছে না। তো এই হচ্ছে সামনে ফেরিঘাট, এখান থেকে কিন্তু স্নান করে সব দণ্ডি কেটে কেটে মায়ের কাছে যাচ্ছে।
অবশেষে পাক্কা তিন ঘন্টা লাইনে থাকার পর বড়মার মন্দিরে প্রবেশ করছি। বর্তমানে এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, তবে সপ্তাহের মাত্র তিনটে দিন, সেটি হলো সোম, বুধ ও শুক্র। আজ যেহেতু শনিবার, তাই সেটি আমাদের কপালে জুটল না। আপনারা যদি সোম, বুধ, শুক্রতে আসেন তাহলে ঠিক দশটা থেকে এগারোটার মধ্যে মন্দিরে প্রবেশ করার মুখেই বাঁদিকে পড়বে টিকিটের কাউন্টার। সেখান থেকে আপনারা কুপনটি সংগ্রহ করে নেবেন এবং ঠিক দেড়টা থেকে মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা হয়। স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ছিলেন বৈষ্ণব, গলায় কণ্ঠি ধারণ করতেন তিনি, তাই শাক্ত মতে নয়, বড় মায়ের পুজো হয় বৈষ্ণব মতে। বলির প্রথা চালু নেই, দেবীকে দেওয়া হয় না কারণও। কোজাগরী পূর্ণিমার দিন কাঠামো পূজার মাধ্যমে শুরু হয় বড় মায়ের এই পুজো। বড় মায়ের এই পুজো সর্বজনীন হলেও পুজোর জন্য এক পয়সাও চাঁদা নেন না উদ্যোক্তারা, বরং না চাইতেই ভক্তরা উজাড় করে দেন বড় মাকে। এই মুহূর্তে বড় মায়ের লকারে গচ্ছিত রয়েছে প্রায় একশো ভরি সোনা এবং দুশো ভরি রূপোর গহনা। এছাড়াও মানত অনুযায়ী শাড়ি, ভোগের সামগ্রী, আলতা সিঁদুরে ভরে যায় বড় মায়ের ভান্ডার এবং প্রতি বছর এই ভান্ডার ক্রমেই বাড়ছে। মন্দির থেকে বেরিয়েই ডান দিকে রয়েছে বাবা ত্রিনাথের মন্দির। তো এখানেই আমি আমার বাচ্চাকে একটু খাইয়ে নিলাম। ও প্রচন্ড এত ভিড় হয়েছিল যে ওর খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, বড় মাকে খুব ভালোভাবে দর্শন করলাম এবং দর্শনের পর ও এখানে খেয়েও নিল।
আমরা বড় মার কাছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার খিদে পেয়ে গেছে, খাওয়ার জন্য একটা নিরামিষ হোটেল আমরা এলাম আর কি। তো ঠিক বড় মার মন্দিরটা যে সাইডেই আছে, বাঁ সাইডে, বাঁ সাইডে একেবারে দোতলাতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন দিদি ভাইরা রান্না করেছেন, তো পরিবেশন করলেন, এবার আমাদের জন্য আসবে আর কি আমাদের খাবার। তো এলাম খেতে এখানেই। তো তাহলে এখানে সব রকমই পাওয়া যায়, আলু পোস্ত, ধোকা, সবকিছু, মানে আপনারা নিরামিষের মধ্যে যে যে খেতে চাইছেন পেয়ে যাবেন। জায়গাটার নাম হচ্ছে গুপি বাঘা ফিরে এলো, দোতলাতে। আর দু রকম সবজি দিয়ে ভাত ডাল সবকিছু আছে। এটা হচ্ছে ষাট টাকা, আর পনির নিলে আশি টাকা। ঠিক আছে। ও বাবা, খাবো তো একটু। ওই বাবা দেখ।
বড়মার এখানে এসে আমরা গুপি গুপি বাঘা ফিরে এলো। আমরা এই রেস্টুরেন্টটা একদম ফ্যামিলি রেস্টুরেন্ট, সেখানে খাচ্ছি। আর আর কলকাতাতে যদি ফ্যামিলি রেস্টুরেন্ট মানে খেতে চান তাহলে কিন্তু আমাদের নতুন একটা হেসেল আমরা হচ্ছে ক্রিবান্স হেসেল কলকাতা করেছি। বিভিন্ন আমাদের বাড়ির ছোট বড় বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। আমরা কিন্তু একদম ক্যাটারিং সহ আমরা কিন্তু সার্ভিস দিচ্ছি বর্তমানে। আর আমাদের এই ক্রিবান্স হেসেলের খাবার পেতে গেলে আমাদের ফেসবুকে ক্রিবান্স হেসেল কলকাতা পেজ ফলো করবেন, আর নতুন নতুন খাবার আমাদের স্বাদ হচ্ছে গ্রহণ করবেন। আর বড়মার এখানে যখন আসবেন তখন এই রেস্টুরেন্টে আপনারা এসে খাবেন।
তো আলটিমেট অবশেষে হচ্ছে কিনা আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে।
পুজো দেওয়া কমপ্লিট হলো। তা এখন ঘড়ির কাঁটায় পুরো দুটো বাজে। আমরা খাওয়া দাওয়া করে এই জাস্ট গাড়িটা স্টার্ট করলাম। যেহেতু আজকে শনিবার তাই এতটা ভিড় হয়েছে। শনি আর রবিবার অনেকটাই ভিড় হয় বা মঙ্গলবার, বাকি দিনগুলো একটু ভিড় কিন্তু কম হয়।
পুরো এখন নৈহাটি স্টেশন পর্যন্ত লাইন চলে গেছে, মানে এতটাই ভিড়।
একদম আসার সময় দেখলাম একদম স্টেশন পর্যন্ত লাইন রয়েছে। মা তো খুব জাগ্রত, তাই হচ্ছে এত দর্শনার্থী, এত পুণ্যার্থীর ভিড় হয়, সমাগম ঘটে। তো আপনারা এই শীতে আপনারা আহ চলে আসুন, মাকে দর্শন করুন আর মায়ের কাছে আসুন, মনস্কামনা পূর্ণ হবে।
চলে আসুন একবার, মাকে দর্শন করে যান। তো যাই হোক, আমরা ফের নেক্সট নেক্সট বছর আসছি, আপনারাও আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ধন্যবাদ।